কাশ্মীরে হিন্দু পর্যটকদের খুনের ঘটনার প্রতিবাদে পাকিস্তানি পতাকা পোড়ানো হলো সিউড়িতে। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা, বীরভূম সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি ধ্রুব সাহা, অন্যান্যরা। আজ সিউড়িতে রামকৃষ্ণ সভাগৃহে একটি অনুষ্ঠানে যোগ দেন রাহুল সিনহা। অনুষ্ঠান শেষে সেখান থেকে মোমবাতি মিছিল করে আসে বিজেপি নেতাকর্মীরা। এরপর বেণীমাধব স্কুলের কাছে পাকিস্তানের পতাকা পোড়ানো হয়। 26 জন পর্যটককে খুনের প্রতিবাদে 26টি পাকিস্তানের পতাকা পোড়ানো হয়। এই কর্মসূচির পর রাহুল সিনহা বক্তব্যে বলেন, 26 জন পর্যটককে খুনের জন্য 2600 বার পস্তাতে হবে পাকিস্তানকে।
দেখুন, যেভাবে বেছে বেছে হিন্দুদের কাশ্মীরে হত্যা করা হয়েছে, ভারত সরকার তার জন্য কাশ্মীরের সাথে, কাশ্মীরের এই হত্যাকাণ্ডের জন্য পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। আমরা আজকে এখানে প্রতিজ্ঞা নিলাম যে 26 জনের আত্মা আজকে এই উগ্রপন্থীদের দ্বারা, পাকিস্তানের দ্বারা কষ্ট পেয়েছে, তার বদলা ভারত সরকার নেবে। আর সেই বদলার শপথ আমরা এখানে 26টা পাকিস্তানের প্রতীকী রূপী আপনার পতাকা জ্বালিয়ে আমরা এই শপথ নিলাম যে এর জন্য পাকিস্তানকে 26,000 বার পস্তাতে হবে। অতএব এই 26 জনের রক্ত হবে না তো ব্যর্থ, এটাই আমরা আমাদের মনের মধ্যে রেখেছি এবং এর মধ্যে দিয়ে মানুষের কাছে এই বিশ্বাস এবং আস্থা এবং খবর আমরা পাঠাতে চাই যে এই পাকিস্তানের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, মুসলিম মৌলবাদকে ঠেকাতে সমস্ত মানুষের এক হওয়া দরকার আছে।